লেনদেনের আস্থা ফেরাতে দুর্বল ব্যাংকগুলো যে পদক্ষেপ নিল। দীর্ঘদিন বন্ধ থাকা এটিএম বুথ ও অনলাইন লেনদেন আবার সচল করেছে সংকটে থাকা কয়েকটি ব্যাংক। কাউন্টার থেকে আগের চেয়ে বেশি টাকা দেওয়া হচ্ছে। ইতিবাচক বার্তা দিতে কোনো কোনো ব্যাংক গ্রাহককে বাড়ি থেকে ডেকে এনে টাকা দিচ্ছে। এভাবেই লেনদেনের মাধ্যমে আস্থা ফেরানোর চেষ্টা করছে দুর্বল ব্যাংকগুলো। এতে সুফলও পেতে শুরু করেছে কোনো কোনো ব্যাংক। তবে পরিস্থিতি একেবারে স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগবে। তো কয়েকটি ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। তো দুর্বল ব্যাংকগুলোকে বাঁচাতে বাংলাদেশ ব্যাংক সাড়ে বাইশ হাজার কোটি টাকা দিচ্ছে। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা, এক্সিম ব্যাংককে পাঁচ হাজার কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংককে চার হাজার কোটি টাকা ও ন্যাশনাল ব্যাংককে চার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক সোমবার দুই হাজার কোটি টাকা করে পাবে। দশ শতাংশ সুদে অর্থ পাচ্ছে এসব ব্যাংক। এর মধ্যে এক্সিম ব্যাংক ছাড়া বাকি ব্যাংকগুলো বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এগুলো সহ মোট এগারোটি ব্যাংকের পর্ষদ ভেঙে পুনর্গঠন করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ঋণের নামে ব্যাংকগুলো থেকে বিপুল অঙ্কের অর্থ বের করে নেওয়া হয়। ন্যাশনাল ব্যাংকের পুনর্গঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু সমকালকে বলেন, আগের গভর্নর পুরো ব্যাংক খাতকে এক ধরনের আস্থাহীনতায় ফেলে দিয়েছেন। গত বছরের শেষের দিকে লাল হলুদ তালিকা করার পর থেকে আমানতকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংলাদেশ ব্যাংক এখন তারল্য সহায়তা দিচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। আশা করা যায় দুই থেকে চার সপ্তাহের মধ্যে পরিস্থিতি উন্নতি হবে। তিনি বলেন, বিশ্বের সবচেয়ে ভালো ব্যাংকেও যদি সব আমানতকারী একবারে টাকা তুলতে যায়, দিতে পারবে না। ব্যাংকাররা জানান, আমানতকারীদের অনেকেই মনে করছিলেন এইসব ব্যাংকার টাকা দিতে পারবে না। এ কারণে প্রয়োজন ছাড়াও অনেকেই টাকা তুলতে এসেছিলেন। অনেকেই মেয়াদ পূর্তির আগেই আমানত ভাঙিয়ে ফেলেছেন। তুলতে না পারলেও তারা এফডিআর ভাঙাচ্ছিলেন। তবে এখন আমানতকারীদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক গভর্নরের পক্ষ থেকে সব আমানতকারীদের পাশে থাকার কঠোর বার্তা দেওয়ার পর পরিস্থিতি খানিকটা উন্নতি হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান সমকালকে বলেন, গত কয়েকদিন ধরে তাদের সব ধরনের লেনদেন সচল করা হয়েছে। এটিএম বুথ, বিএফটিএন, আরটিজিএস সহ সব ধরনের সেবা চালু হয়েছে। সব ধরনের বিল কালেকশন করা হচ্ছে। এতে আগের মতো আর চেক নিয়ে হুমড়ি খেয়ে পড়ার অবস্থা নেই।
তিনি বলেন, লেনদেনের ক্ষেত্রে নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হয়েছে, শিগগিরই আর কোনো সীমা থাকবে না। সোশ্যাল ইসলামী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক নাজমুস শাহাদাত সমকালকে বলেন, তাদের অনলাইন ব্যাংকিং সহ সব ধরনের সেবা চালু। কেন্দ্রীয় ব্যাংক থেকে তারল্য সহায়তা নেওয়ার পাশাপাশি আদায় এবং নতুন আমানত সংগ্রহের জোর দেওয়া হয়েছে। আস্থা ফেরানোই এখন তাদের প্রধান লক্ষ্য। ইতিবাচক বিষয় হল, রোববার তাদের প্রিন্সিপাল শাখা থেকে যে পরিমাণ টাকা উত্তোলন হয়েছে, জমা হয়েছে তার চেয়ে বেশি। বাংলাদেশ ব্যাংক গত সপ্তাহে চারটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিলেও ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক এখনও টাকা পাননি। আজ রোববার সব প্রক্রিয়া শেষ হওয়ায় ব্যাংক দুটোকে আজ দুই হাজার কোটি টাকা করে দেওয়া হবে বলে জানা গেছে। ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদউদ্দিন আহমেদ সমকালকে বলেন, বাংলাদেশ ব্যাংকের তারল্য সহায়তার টাকা দু একদিনের মধ্যেই তাদের অ্যাকাউন্টে জমা হবে। এরপরে লেনদেন আরও স্বাভাবিক হবে বলে তাদের আশা। তবে এখন পর্যন্ত তাদের ব্যাংক বড় ধরনের কোনো ঝামেলায় পড়েনি, দরজা বন্ধ করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। সংশ্লিষ্টরা জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে নতুন করে আর টাকা না ছাপানোর ঘোষণা দিয়েছেন। তবে ব্যাপকভাবে যেন আস্থাহীনতা তৈরি না হয় সেজন্য ডিপি নোটের বিপরীতে এসব ব্যাংকে টাকা দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে সরাসরি টাকা ইস্যুর বিষয়টি মানি প্রিন্টিং বা টাকা ছাপানোর মতো। কেন্দ্রীয় ব্যাংক এসব ব্যাংকের অ্যাকাউন্টে নির্ধারিত পরিমাণের টাকা হস্তান্তর করেছে। এখন সমপরিমাণ টাকা কেন্দ্রীয় ব্যাংক থেকে নিতে পারবে, প্রয়োজনে অন্য অ্যাকাউন্টে হস্তান্তর করতে পারবে। বাংলাদেশ ব্যাংক সরাসরি টাকা দিলে মূল্যস্ফীতিতে প্রভাব পড়ে, তবে ব্যাপক মাত্রায় যেন প্রভাব না পড়ে সেজন্য একই সঙ্গে বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে বাজার থেকে উদ্বৃত্ত টাকা তুলে নেওয়া হচ্ছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড সকল প্রকার আপডেট সবার আগে দেখার জন্য। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।